আল্লাহ, এখানে তো শান্তি কেন? এখানে ফুল, ফল, গাছ, ঝর্ণা, ধারা। আমি কোথায় আল্লাহ? আমার অনেক ভালো লাগতেছে। আমি কোথায়?
ছোট্ট সোনামণি, তুমি কোথায় জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর তুমি কিভাবে জান্নাতে এসেছো জানতে চাও? তাহলে একবার পৃথিবীতে তাকিয়ে দেখো।
ভাইয়া, ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুই এখানে কেন? কি বলবি বল।
ফজরের আজান দিয়েছে, তুমি নামাজ পড়বে না?
আর আমি নামাজ পড়বো না, যা। প্রতিদিনের মতন আজকে হচ্ছে বিরক্ত করতে। যা, আমি নামাজ পড়বো না।
ভাইয়া, তুমি জানো না ঘুমের থেকে নামাজ উত্তম? আমি এত ছোট হয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। তুমি এত বড় হয়েও নামাজ পড়ো না। যাও, ওঠো, নামাজ পড়ো।
আরে বলছি না আমি নামাজ পড়বো না। তুই যাবি এখান থেকে নাকি তোকে মারবো? যা এখান থেকে। প্রতিদিন আসি কানের করে জ্ঞানের ঘরে নামাজ। বাবা যে কেন ওকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, ভালো আছো?
ভালো তো আছি। তা আপনি যাচ্ছেন কই?
আমি তো তোমাদের বাসায় যাইতেছি তোমার ছোট বোনকে পড়াইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো সেই নষ্টের মূল।
কেন, আমি আবার তোমাকে কি করলাম?
আর আপনি তো আমার বোনকেই কোরআন শেখান, এই নামাজ শেখান। তাই তো প্রতিদিন আমার এই ছোট বোনটা আমাকে নামাজের কথা বলে, কোরআন পড়তে বলে। প্রতিদিন সকালে আমার কাঁচা ঘুমটা ভেঙে দেয়। আমি দেখতেছি আপনাকে আমি আগে তাড়াবো।
বলো কি বাবা, ও তো তোমাকে ভালো কথা বলে। নামাজ পড়া, ইবাদত করা, এ তো আল্লাহ তাআলার হুকুম, এগুলো তো পালন করতে হবে। আর তোমার যদি এগুলো খারাপ লাগে, এগুলো কেন? এ তো তোমাকে ভালো কথা বলে।
আরে আপনি বাদ দেন এসব কথা, আমি আপনাকে আগে তাড়াবো, আপনি যান এখন।
এই ছেলেটা এত বড় খারাপ হয়ে গেছে, নামাজের কথা বললে, কোরআন শরীফ তেলাওয়াত কথা বললে ওর রাগ উঠে। আল্লাহ ছেলেটাকে হেদায়েত দান করেন, যেন ইসলামের পথে চলে।
মামুনি, তাহলে আমরা আজকে সূরা ইখলাসটা পড়বো। ধরো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ। হুজুর, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
কি কথা মামুনি, বলো দেখি শুনি।
আমার ভাইয়াকে আমি না যখন নামাজ পড়তে বলি আমাকে রাগ হয়। আজকে সকালেও নামাজের কথা বলতে গেছিলাম, তারপর কি হলো শোনেন। ফজরের আজান দিয়েছে, তুমি নামাজ পড়বে না?
আর আমি নামাজ পড়বো না, যা। প্রতিদিনের মতন আজকে হচ্ছে বিরক্ত করতে, যা আমি নামাজ পড়বো না।
ভাইয়া, তুমি জানো না ঘুমের থেকে নামাজ উত্তম?
তুই যাবি এখান থেকে নাকি তোকে মারবো? যা এখান থেকে।
হুজুর, তাইলে আপনি আমাকে একটা পরামর্শ দেন, আমার ভাইয়াকে কি বললে ভাইয়া নামাজ পড়বে?
ও আচ্ছা তাই, তোমার ভাইয়াকে তুমি নামাজ পড়তে বলো, তোমার ভাইয়া নামাজ পড়ে না? তাহলে শোনো, আমি তোমাকে কিছু পরামর্শ দিচ্ছি, তুমি এভাবে বললে ও নামাজ পড়বে, ঠিক আছে? বুঝতে পারছো?
হুম,
এভাবে তোমার ভাইয়াকে বললে তোমার ভাইয়া নামাজ পড়বে ইনশাআল্লাহ।
ঠিক আছে হুজুর, আমি চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ।
ঠিক আছে মামুনি, তাহলে আমি আজকে চলে যাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।
কি আবার তালা দেওয়া কেন?
ভাইয়া, তোমার কাছে চাবি নাই, তুমি দরজা খুলে ঢুকো।
আর আমার কাছে চাবি থাকবে কেন? চাবি তো তোর কাছে থাকে।
আমার কাছে তো চাবি নাই।
কি ঝামেলায় পড়লাম, আমার তো খিদে লাগতেছে। বেশি কথা না বলে চাবি দে, আমি ভিতরে ঢুকবো।
তোমাকে চাবি দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বল?
আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি মনোযোগ দিয়ে শুনবা। ভাইয়া, তোমার কাছে চাবি নেই, তার কারণে তুমি বাড়ির ভেতর তালা খুলে ঢুকতে পারছো না। ভাইয়া, জান্নাতেরও চাবি আছে, সেই চাবি হচ্ছে নামাজ। তুমি তো নামাজ পড়ো না, তাহলে তুমি কিভাবে জান্নাতে যাবে? তাই তুমি কথা দাও, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
ঠিক আছে বোন, তুই আমার চোখ খুলে দিয়েছিস। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এক ওয়াক্ত নামাজ কাজা করব না।
ভাইয়া সত্যি তুমি নামাজ পড়বা?
হ্যাঁ রে বোন, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ব।
এই যে ভাইয়া চাবি, তুমি ঘরের চাবিও পেয়ে গেলা, জান্নাতের চাবিও পেয়ে গেলা। আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। এই পৃথিবীর মানুষ, তোমরাও আমার মতো জান্নাত পেতে চাইলে নামাজ পড়ো।
তুমি ঠিকই বলেছ ছোট্ট সোনামণি, ঠিকই বলেছ। তোমার মতো পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ভালো কাজ করবে, তারাও জান্নাত পাবে। তুমি এখন অনন্তকাল জান্নাতে থাকবে, জান্নাতে থাকবে।